যারা অনলাইন থেকে টাকা ইনকাম করতে চান, আপনারা Likee অ্যাপের মাধ্যমে লাইভ করে প্রতি মাসে তিরিশ পঞ্চাশ এক লক্ষ টাকা ইনকাম করা কোনো বিষয় না, একেবারে ইজি বিষয়। আর এটা শুধু আমি মুখে বলতেছি না, আমি সরাসরি আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো হাজার হাজার ছেলেমেয়েরা লাইকিতে লাইভ করে কত টাকা প্রতি মাসে ইনকাম করে। ঘরে বসে আপনি লাইকিতে এক ঘন্টা দুই ঘন্টা করে সময় দিয়ে প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করুন। তো কিভাবে ইনকাম করবেন সেটা দেখাচ্ছি। সর্বপ্রথম আপনি Likee থেকে ইনকাম করতে হলে Likee অ্যাপটা ইনস্টল করতে হবে। গুগল প্লে স্টোর থেকে Likee অ্যাপটা ইনস্টল করবেন। ইনস্টল করার পর সেখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলা একেবারে সহজ, জাস্ট আপনার একটা নাম্বার থাকলে সেই সিমের নাম্বার দিয়ে আপনি এখানে Likee অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো Likee অ্যাকাউন্ট কিভাবে খুলবেন সর্বপ্রথম সেটা দেখাচ্ছি, পরবর্তী দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা লাইভ করে প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করবেন। তবে শুধু লাইভ করে লাইকিতে টাকা ইনকাম করা যায় না, আরও অনেকগুলো মাধ্যম আছে যেই মাধ্যমগুলোর মাধ্যমে আপনি Likee থেকে প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। সেই মাধ্যমগুলো হলো আপনি ভিডিও সারি ইনকাম করতে পারবেন, আপনার ভিডিওতে যদি কেউ লাইক করে সেখান থেকেও ইনকাম করতে পারবেন। মানে মোটামুটি আরো অনেকগুলা ইনকাম করার সুযোগ আছে, সেগুলো আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো সর্বপ্রথম দেখাচ্ছি কিভাবে আপনারা এখানে Likee অ্যাকাউন্ট খুলবেন। Likee অ্যাকাউন্ট খোলার জন্য প্রথমে আপনি আপনার Likee অ্যাপে প্রবেশ করবেন, তারপর আপনার সামনে এরকম সিস্টেম চলে আসবে। এখানে আপনাকে বলবে আপনার গুগল মানে জিমেল দিয়ে আপনি অ্যাকাউন্ট খোলার জন্য। তারপর আরো অনেকগুলো অপশন আসবে। এই যে এখানে বলতেছে যে ইমু, মানে আপনার যে ইমুটা আছে সেই ইমু দিয়ে আপনাকে অ্যাকাউন্ট খোলার জন্য বলতেছে। তো আপনারা এগুলো দিয়ে অ্যাকাউন্ট খুলবেন না। আপনি যদি জিমেলে ক্লিক করেন বা গুগলে ক্লিক করেন, এখানে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এখানে যদি আপনি ইমুতে ক্লিক করেন, এখানে একটা অ্যাকাউন্ট কিন্তু খুলে যাবে। তবে এই অ্যাকাউন্টগুলো দিয়ে আপনি প্রফেশনালভাবে ইনকাম করতে পারবেন না। আপনার নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। আপনার রেজিস্ট্রেশন করা যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দিয়ে আপনি এখানে অ্যাকাউন্ট খুলবেন। তো জাস্ট যেখানে ফোন লেখা আছে ফোনে ক্লিক করবেন। ফোনে ক্লিক করার পর এরকম সিস্টেম চলে আসবে। যদি আপনার এখানে কান্ট্রি ঠিক না থাকে, এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এই যে এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তো এটা অটোমেটিকলি সিলেক্ট করা থাকে। দেখেন আমি এখানে ক্লিক করছি আর এখানে অটোমেটিকলি যে বাংলাদেশের কান্ট্রি সিলেক্ট হয়ে আছে। এখানে জাস্ট আপনার ফোন নাম্বারটা দিবেন। তো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে নিচ্ছি, আর ওই নাম্বারটাতে এক মিনিটের ভিতরে ছয় সংখ্যার একটা ভেরিফিকেশন কোড যাবে। ওকে, তো এই যে আমার ভেরিফিকেশন কোডটা আমি দিয়ে দিছি। এখন এখানে কনফার্ম, এখানে ক্লিক করব। এখন আমাকে বলতেছে এখানে নতুন করে একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য। তো আমি এখানে নতুন করে একটা পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ড দেওয়া শেষ, এই যে এখানে কনফার্ম, এখানে ক্লিক করব। তো দেখতে পাইতেছেন আমার এখানে নতুন করে একটা অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। তবে এই অ্যাকাউন্ট দিয়ে আমি এখনো ইনকাম করতে পারবো না, টুকটাক কিছু কাজ আছে, এই কাজগুলো করে নিতে হবে, তারপর থেকে আমি এখান থেকে ইনকাম করা স্টার্ট করতে পারবো, ঠিক আছে? তো এই যে এখানে ফলোইং এ যদি আমি ক্লিক করি, এখানে একটা আইডি ফলো করা আছে। আচ্ছা, এটা অটোমেটিকলি Likee বাংলাদেশ এটা ফলো হয়ে গেছে, ঠিক আছে? এটা ফলো থাক, চাইলে আপনারা যে ব্যাপার আনফলো করে দিতে পারেন। আনফলো করে দিলে একেবারে জিরো হয়ে যাবে। পরবর্তী আপনি যাদেরকে ফলো করবেন এখানে ফলোইং এ দেখাবে, এবং আপনাকে যারা ফলো করবে যে ফলোয়ার্সে দেখাবে। আচ্ছা, এখন এখানে কিছু কাজ বাজ করতে হবে। এখানে আমাদের নাম লাগাইতে হবে, প্রোফাইল পিক লাগাইতে হবে। তার জন্য যে এডিট লেখা আছে এডিটে ক্লিক করব।
এটাতে ক্লিক করার পর এখানে যে নেমের জায়গা, আমরা এখানে যে কোনো একটা নাম দিতে পারি। ধরেন আমি আমার নাম দিলাম, আপনি বাংলা কিংবা ইংলিশে দিতে পারেন, কোনো সমস্যা নাই। এই যে আমি আমার নাম দিলাম রিয়াদ, ঠিক আছে? তো এই যে রিয়াদ দিলাম, তারপরে যে কনফার্মে ক্লিক করলাম, আমার নামটা সিলেক্ট হয়ে গেছে। এখন আমি এখানে একটা প্রোফাইল পিক দিব। আপনি চাইলে আপনার যে ইউজার আইডি, এখানেও আপনার নাম দিয়ে আপনি ইউজার আইডি বসাইতে পারেন, কোনো সমস্যা নেই। আমার এখানে অটোমেটিকলি কয়টা সংখ্যা দিয়ে ইউজার আইডিটা লেখা আছে, এটা তারা অটোমেটিকলি করে দিছে। এরপর এখানে বায়ু, আপনি বায়ু লিখতে পারেন, বার্থডে লিখতে পারেন। এখানে কিছু জরুরি কাজ আছে, এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো তার আগে আমি এখন এখানে প্রোফাইল পিকটা দিইনি, তাহলে আমার আইডিটা আর একটু সুন্দর হবে। এখানে প্রোফাইল পিক দেওয়ার জন্য আমি আমার গ্যালারিতে ঢুকবো। তো দেখেন যে আমি আমার একটা প্রোফাইল পিক দিয়ে দিছি, এটা আমি পরবর্তী আবার চেঞ্জ করতে পারবো, আমি এখন আপনাদেরকে বোঝানোর জন্য দিছি। তারপরে সেভ বাটন আছে, সেভ বাটনে ক্লিক করে দিব। দেখেন আমার এখানে একটা প্রোফাইল পিক বসে গেছে, আমার একটা নাম, এই যে আমার যে নাম, নামটা বসে গেছে। এখন এখানে বায়ু, বায়ুতে আপনারা যে কোনো কিছু লিখে দিতে পারেন, ঠিক আছে? আপনার বায়ুতে এটা লেখা থাকবে যে আপনারা আশিটা অক্ষর দিয়ে যে কোনো কিছু লিখে দিতে পারবেন। তো আমি আমার মতো করে একটা লিখে দিচ্ছি। ওকে, তারপর আমি যে দেখেন যে এখানে লিখে দিচ্ছি আসসালামু আলাইকুম, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করবো। তো এটা আপনারা স্টাইল করেও লাগাতে পারবেন, আপনাদের মনের মতো করে আপনারা এখানে এই বায়ুটা আপনি সাজায় দিতে পারবেন। তারপরে যে আমি এখানে কনফার্মে ক্লিক করলাম, দেখেন এটা এখানে লেখা হয়ে গেছে আসসালামু আলাইকুম, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। তো আমি আমার মতো করে আমি লিখছি, আপনারা আপনাদের মতো করে লিখবেন। তারপরে যেখানে যে সিলেক্ট বার্থডে, ঠিক আছে, মানে এখানে আপনার বার্থডে দিতে হবে। যদি এখানে আপনার বার্থডে না দেন তাহলে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন না। ইনকাম করতে পারবেন না কি জন্য? আপনি এখানে যদি বার্থডে না দেন আপনি এখান থেকে এখানে লাইভ করতে পারবেন না। Likee বুঝতে পারবেন আপনার বয়স কত, কারণ এখানে আঠারো বছরের নিচে লাইভ করা অনুমতি নাই। তো আপনার বয়স কি আঠারো উপরে নাকি কম, এটা তো আপনি এখানে লিখে দিতে হবে। তো অবশ্যই আপনি যদি লাইভ করে ইনকাম করতে চান, যদি আপনার বয়স ষোলো সতেরো হয় আপনি সেটা দিতে পারবেন না, আপনি আঠারোর উপরে দিতে হবে, উনিশ বিশ বা যদি এর থেকে আরো বেশি হয় তখন আরো বেশি দিবেন। তো আমি এখানে আমার বয়স আমি দিয়ে নিচ্ছি। ওকে, তো আমি এখানে আমার বার্থডে দিয়ে দিয়েছি দুই হাজার সাল, তারপরে যে কনফার্ম এখানে ক্লিক করে দিলাম। দেখেন যে এখানে দুই হাজার সাল কিন্তু আমার হয়ে গেছে, ঠিক আছে। এখন আমাদের মোটামুটি এগুলো অনেকগুলো অপশন হয়ে গেছে। এখানে যে লোকেশন অফেন, আপনি যদি চান এখান থেকে লোকেশন অফনও রাখতে পারেন, ক্লোজে ক্লিক করলে ক্লোজ রাখতে পারেন। লোকেশন অফেন রাখলে আপনি কোন জায়গা থেকে লাইভ করতেছেন, কোন জায়গা থেকে ভিডিও পোস্ট করতেছেন, আপনার অ্যাকাউন্টটা কোন জায়গা থেকে চলতেছে, ডাইরেক্ট সরাসরি লোকেশন দেখাবে। আর যদি অফ করে রাখেন তাহলে কিন্তু আপনি কোথা থেকে লাইভ করতেছেন, ভিডিও কোথা থেকে ছাড়তেছেন কেউ দেখবে না, ঠিক আছে। তো আমি লোকেশন ক্লোজ করে রাখলাম, আমার লোকেশন আমি কাউকে দেখাবো না। তারপর যে কনফার্ম এখানে ক্লিক করলাম। হ্যাঁ, এখানে হেয়ার পরে আপনার চাইলে আপনার ইনস্টাগ্রাম লিঙ্ক করতে পারেন, ইউটিউব লিঙ্ক করতে পারেন। তারপরে এই যেগুলো তার অনেক কিছু বাটন টাটন আপনারা অন করতে পারেন, এগুলো একটা একটা করে দেখতে আপনারা ধীরে ধীরে শিখতে পারবেন। এটা কিন্তু এতটা ইম্পর্টেন্ট না, যেগুলো ইম্পর্টেন্ট এগুলো আমি আপনাদেরকে দেখাই দিছি। বার্থডে এবং বায়ু, এরপরে যে আপনার নাম, প্রোফাইল পিক, ঠিক আছে, এগুলো সব কিছু ঠিকঠাক হলে এখন দেখেন এই যে আমাদের সেভ হচ্ছে, আমাদের অ্যাকাউন্ট এখন দেখতে কতটা সুন্দর লাগে। দেখেন এই যে এটা আমাদের অ্যাকাউন্ট হয়ে গেছে, এখানে আমার প্রোফাইল পিক, এখানে আমার নাম, এখানে আমার যে বায়ু যেটা লিখছি আমি সেটা। এখন আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে ছেলে মেয়েরা কিভাবে প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করে। তারপরে আপনাকে দেখাবো আপনার এই অ্যাকাউন্ট থেকে আপনি কিভাবে প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করবেন। তো আমরা ইনকাম দেখার জন্য এই যে এখানে চলে যাব।
যাওয়ার পর এই যে দেখেন এখানে লাইভ অপশন আছে, লাইভ অপশনে ক্লিক করব।
তোর সাথে আমার মস্ত গেছে
লাইভ অপশনে ক্লিক করলে এখানে দেখবেন যে হাজার হাজার ছেলেমেয়েরা লাইভ করতেছে এবং আপনিও কিভাবে তাদের মতো লাইভ করে টাকা ইনকাম করবেন সেই প্রসেসটা মূলত এই ভিডিওতে আমি আপনাদের একেবারে সুন্দরভাবে বুঝিয়ে বলবো। দেখেন এখানে কিন্তু লাইভ করে টাকা ইনকাম করতে হয়। আপনি যখন লাইভ চালু করবেন বিভিন্ন দেশ থেকে, Bangladesh, India, Pakistan, Saudi Arab, Kuwait, মানে আমাদের এই পৃথিবীতে Likee অ্যাপ যতগুলা দেশে চালু আছে, যতগুলা দেশে Likee অ্যাপ ব্যবহার করে, ততগুলা দেশ থেকে আপনার লাইভের লোকজন যুক্ত হবে। তবে প্রথম দিন আপনার লাইভে মানে এভেলেবেল মানুষ যুক্ত হবে না। ধীরে ধীরে যখন আপনার সাথে সবার সাথে পরিচিত হবে, ধীরে ধীরে আপনার লাইভে এই যে যারা Likee ইউজার আছে তারা ধীরে ধীরে বাড়বে, ঠিক আছে, আপনার বন্ধুরা বাড়বে। ধরেন আজকে আপনার নতুন করে লাইভ চালু করলেন, আজকে আপনার লাইভে দশজন বিশ জন লোক যুক্ত হয়েছে, তাদের সাথে আপনি পরিচিত হয়েছেন। নেক্সট টাইম আপনি যখন লাইভ চালু করবেন আপনার লাইভে পঞ্চাশ জন একশো জন যুক্ত হবে। এভাবে ধীরে ধীরে এমন একটা সময় আসবে আপনি যখন লাইভ করবেন এখানে তিনশো, পাঁচশো, এক হাজার, দেড় হাজার, দুই হাজার প্লাস লোকজন আপনার লাইভে যুক্ত হবে। আপনি যখন লাইভ করবেন, কথা বলবেন কিংবা ডান্স করবেন, গান করবেন, আপনার লাইভটা আপনি যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারেন। সবাই কিন্তু আপনার লাইভে যুক্ত হয়ে আপনার লাইভে আপনার কথা শুনবে, আপনার ডান্স দেখবে, আপনার গান শুনবে। আর যখন এভাবে গান শুনবে, আপনার কথা শুনবে, আপনার কথা তাদের থেকে ভালো লাগবে, তাদের সাথে ভালো ভালো কথা বলবেন, তখন তারা কিন্তু আপনাকে গিফট করবে। আর এই গিফটগুলো কিন্তু এই Likee অ্যাপের মাধ্যমে রিচার্জ করতে হয়। তারা কিন্তু ক্রেডিট কার্ড, মাস্টার কার্ড অথবা এজেন্ট যারা আছে সেই এজেন্ট থেকে তারা এই গিফটগুলো রিচার্জ করবে। সেই গিফটগুলো আপনাকে যখন সেন্ড করবে, মানে এটাকে বলা হয় বিনস, ঠিক আছে, যে গিফটগুলোকে বলা হয় এটাকে বলা হয় বিনস। কেউ আপনাকে দশটা, বিশটা, একশোটা, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার পর্যন্ত আপনাকে গিফট করবে। সেই গিফট থেকে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো সেই গিফট থেকে কিভাবে ইনকাম করবেন, এই যে দেখেন এখানে মেয়েরা হোস্টিং লাইভ করতেছে, দেখেন এর আইডিতে লেখা আছে হোস্টিং লাইভ, মানে এ এখান থেকে ইনকাম করতেছে। তো দেখেন যে আমি এই যে লাইভটাতে প্রবেশ করলাম, এরকম হাজার হাজার মেয়েরা লাইভ করে, হাজার হাজার ছেলেরা লাইভ করে। এখানে হাজার বললে ভুল হবে, লাখ লাখ ছেলেরা মেয়েরা এখানে লাইভ করে। আর যখন আপনি এখানে লাইভ করবেন, আপনার বন্ধুদেরকে আপনি সরাসরি এখানে কলে নিয়ে কথা বলতে পারবেন এবং আপনার বন্ধুরা এখানে আপনার সাথে এস এম এস এ কথা বলতে পারবে। এভাবে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন বন্ধুরা কিন্তু আপনার লাইভে যুক্ত হবে। আর যখন তারা যুক্ত হবে, আপনি যদি গান করেন তাহলে আপনার গান যদি তারা পছন্দ করে তারা আপনাকে গিফট করবে। যদি আপনি গান টান না করেন, নাচ টাচ না করেন, এমনি কথাবার্তা বলবেন, লাইভ করবেন, সবার সাথে পরিচিত হবেন, বন্ধুত্ব করবেন, তখন কিন্তু আপনাকে সবাই গিফট করবে। তো আপনি যখন এখানে এভাবে লাইভ করবেন, লাইভ করে এখান থেকে আপনি প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো লাইভ কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে দেখেন এই মেয়ের মতো এখানে আরো অনেকে লাইভ করতেছে, যেগুলো সবগুলো লাইভ রুম। আমার এখানে নেট একটু স্লো, এই জন্য লাইভ রুমগুলো ভালোভাবে শো করতেছে না। তো দেখেন এখানে অনেক অনেক লাইভ আছে, আপনি যখন ঢুকবেন দেখবেন বিভিন্ন মেয়েরা লাইভ করতেছে, ছেলেরা লাইভ করতেছে, তাদেরকে সবাই গিফট করতেছে, সেখান থেকে তারা প্রচুর পরিমাণ ইনকাম করতে ইনকাম করতেছে। আর যারা এখানে হোস্টিং লাইভ করে ইনকাম করে, আপনি তাদের কলে যাইতে পারবেন, তাদের সাথে এস এম এস এ কথা বলতে পারবেন, ইনবক্সে কথা বলতে পারবেন, তারা আপনাকে ভালো ভালো পরামর্শ দিয়ে দিবে। এখন আসেন আপনি কিভাবে ইনকাম করবেন সেটা দেখাচ্ছে। আপনি ইনকাম করার জন্য জাস্ট এই যে এখানে প্লাস আইকন আছে, এখানে ক্লিক করবেন। তো যেহেতু আপনি লাইভ করবেন, এখানে লাইভে ক্লিক করবেন। তারপর আপনি এখানে অডিও লাইভ করতে পারবেন, গেম লাইভ করতে পারবেন, ভিডিও লাইভ করতে পারবেন। তবে আপনি এখান থেকে ইনকাম করতে হলে ভিডিও লাইভ করতে হবে এবং অডিও লাইভও ইনকাম করতে পারবেন। কোনটাতে কি সুবিধা সেটাও আমি বলে দিচ্ছি। তারপর এই যে এখানে লাইভ করার জন্য এখানে কভার ফটো, এখানে আপনার একটা মানে কভার ফটো দিয়ে দেবো, আপনার লাইভ কভার ফটো, এটা আপনার ছবি দিতে হবে, অন্য কারো ছবি কিংবা অন্য কোনো পিকচার টিকচার দিলে হবে না। আপনার ছবি দেখে মানুষ আপনার লাইভে প্রবেশ করবে। তো এখান থেকে ক্লিক করে তারপর আপনার গ্যালারিতে চলে যাবেন, যে আপলোডে ক্লিক করবেন। তারপর লিখে দেওয়ার পরে যে গো লাইভ, গো লাইভে ক্লিক করবেন। গো লাইভে ক্লিক করলে আপনার লাইভটা চালু হবে, ঠিক আছে। দেখেন যে আমি গো লাইভে ক্লিক করলাম, দেখেন আমি গো লাইভে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার লাইভটা এখানে চালু হয়ে গেছে। তো এভাবে আপনাদের লাইভ চালু হবে, যখনই আপনারা এইভাবে লাইভ করবেন আপনাদের লাইভে সবাই আসবে। দেখেন এই যে আমার লাইভে অলরেডি সবাই আসা শুরু করছে, এই যে ছয়জন চলে আসছে, এই যে নয় জন চলে আসছে, কি দ্রুত আমার লাইভে সবাই আসতেছে। আবার আমি যে আপনাদের সাথে কথা বলতেছি, এরা এটা কিন্তু তারা সরাসরি লাইভে দেখতে পারতেছে। এই যে রিয়াদ ভাই কথা বলতেছে, রিয়াদ ভাইয়ের Likee আইডি থেকে, এটা একেবারে নতুন একটা আইডি খুলছি এখন আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য, যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন। দেখেন সেই নতুন আইডিতে অলরেডি চোদ্দ জন চলে আসছে, চোদ্দ জন বিভিন্ন দেশ থেকে আমার এই লাইভে যুক্ত হয়ে গেছে। আমি যখন এখানে কিছুক্ষণ থাকবো তারা আমাকে গিফট করা শুরু করবে, আর যখনই গিফট করা শুরু করবে সেখান থেকে আমার ইনকাম করা স্টার্ট হবে, ঠিক আছে। তবে এখানে আরো একটা কারণ আছে, আপনারা এখানে শুধু গিফট নিলে হবে না, এখানে আপনারা হোস্টিং নিতে হবে, মানে আপনার আইডিটা এজেন্সিতে অ্যাড করতে হবে। এজেন্সিতে কিভাবে অ্যাড করবেন এটা একেবারে সহজ। আপনি যখন লাইভ করবেন, এক দুই তিন দিন লাইভ করবেন, বিভিন্ন লোক আপনার লাইভে আসবে, দেখবেন অনেক বড় বড় আইডি, বড় বড় এজেন্টরা আসবে, তারা আপনাকে জিজ্ঞেস করবে আপনি কি হোস্টিং নিছেন, আপনি বলবেন আমি হোস্টিং নিই নাই। আপনি ভালোভাবে বুঝে শুনে ভালো থেকে একটা এজেন্সি থেকে আপনি হোস্টিং নিয়ে নেবেন। আর যখনই আপনি ভালো থেকে একটা এজেন্সি থেকে হোস্টিং নেবেন, তখন থেকে আপনার হোস্টিং লাইভ চালু হবে, আপনার Likee অ্যাকাউন্টটা অফিসিয়াল হয়ে যাবে, অফিসিয়ালভাবে আপনাকে স্যালারি দেওয়া হবে। আর এখানে স্যালারি নেওয়া একেবারে সহজ, আপনি চাইলে আপনার ব্যাংক অ্যাকাউন্টও নিতে পারেন, ফাইনাল অ্যাকাউন্টও নিতে পারেন, বিকাশ, নগদ, রকেট, মানে এই ধরনের মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে খুব সহজে আপনি এখান থেকে স্যালারি নিতে পারবেন। প্রতি মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখের ভিতরে স্যালারি সবার স্যালারি সবার অ্যাকাউন্টে দিয়ে দেয়। তো আপনি এখান থেকে একেবারে খুব সহজে স্যালারিগুলো নিতে পারবেন। দেখেন আমার লাইভে অলরেডি দেখেন একত্রিশ জন লোক যুক্ত হয়ে গেছে। আমি লাইভ কেটে দিবে, কেন লাইভ আর করবো না, এই যে কেটে দিলাম, এই যে লাইভটা কেটে দিলাম, আমি আপনাদেরকে বোঝানোর জন্য লাইভটা চালু করলাম। দেখেন যে আমার লাইভে টোটাল ভিউয়ার্স হয়েছে আটত্রিশ জন এই কিছুক্ষণের ভিতরে। যখন আপনি এভাবে লাইভ করবেন সবাই আপনার লাইভে যুক্ত হয়ে যাবে। তবে আরেকটা বিষয় মনে রাখবেন, এখানে আপনি ভিডিও লাইভ করতে হবে। আপনি যদি অডিও লাইভ করেন তাহলে আপনি হাফ স্যালারি পাবেন। ধরেন আপনি যদি বিশ হাজার টাকা পান, সেই জায়গাতে আপনি পনেরো হাজার টাকা পাবেন। যদি আপনি তিরিশ হাজার টাকা স্যালারি পান, সেখানে আপনি বিশ হাজার টাকা স্যালারি পাবেন। আর ভিডিও লাইভ করলে আপনি তিরিশ হাজার টাকা তিরিশ হাজার টাকায় স্যালারি পাবেন। তো আপনার জন্য কোনটা ভালো? তো অবশ্যই ভিডিও লাইভ ভালো, ভিডিও লাইভ করবেন। তবে এখানে সর্বনিম্ন আপনাকে দশ দিন লাইভ করতে হবে, মানে দশ দিন লাইভ ওপেন করতে হবে, এটা অ্যাক্টিভিটি দেখাইতে হবে। আর সেই লাইভগুলো সর্বনিম্ন এক ঘন্টার নিচে হইতে পারবে না, এক ঘন্টার উপর হইতে হবে। মানে ওই দশ দিন কাউন্ট করতে হলে ওই লাইভটা সর্বনিম্ন এক ঘন্টা করে হইতে হবে। আমি আরো সংক্ষেপে বুঝাচ্ছি। ধরুন আমি নতুন করে আজকে থেকে হোস্টিং লাইভ চালু করলাম, আমি লাইভ চালু করলাম, দশ মিনিট ভিতরে আমি বের হয়ে গেলাম, তাহলে আমার ওই ডেটা কাউন্ট হবে না। আমি বরাবর এক ঘন্টা লাইভ করে যদি বের হই তাহলে আমার কিন্তু একদিন কাউন্ট হবে, মানে একটা ডে কাউন্ট হবে। তো এভাবে এক মাসে তিরিশ দিনের ভিতরে আপনার দশটা ডে কাউন্ট করতে হবে এবং আপনার লাইভ সর্বনিম্ন বিশ ঘন্টা করতে হবে।
এই সিস্টেমটা আগে কিন্তু আরো কঠিন ছিল, আগে সর্বনিম্ন বিয়াল্লিশ ঘন্টা লাইভ করা লাগতো এবং সর্বনিম্ন পনেরো দিন লাইভে অ্যাক্টিভ থাকা লাগতো। এখন সেটাকে কমিয়ে বিশ ঘন্টা করে দিছে এবং ডে কমিয়ে দশ ঘন্টা দশ দিন করে দিছে। এটা আপনাদের জন্য আরো ভালো সুযোগ সুবিধা, আপনারা একেবারে খুব সহজে এখন এখান থেকে ইনকাম করতে পারবেন। আরেকটা বিষয় বলে দিই, যারা নতুন করে অ্যাকাউন্ট খুলবেন হয়তো আপনার লাইভ অপশন চালু হবে না, এটার জন্য আপনার হতাশ হবেন না। লাইভ অপশন চালু যদি না হয়, ওই যে আমি যেখানে দেখাইছি এখানে যে বায়ু, এই যে বার্থডে, এখানে বার্থডেতে আপনি কিন্তু আপনার বয়স আঠারো উপর করে দিতে হবে, কারণ এখানে আঠারোর নিচে লাইভ অপশন চালু হয় না। যখন আপনার বয়স বিশ, বাইশ, তেইশ, চব্বিশ করে দিবেন তখন কিন্তু অটোমেটিকলি লাইভ চালু হয়ে যাবে। মানে আঠারোর উপর আপনি যা দেন সমস্যা নাই, লাইভ চালু হবে। আর তারপরও যদি লাইভ চালু না হয় তাহলে আপনাকে বলবে যে এখানে ভিডিও পোস্ট করার জন্য আপনি দৈনিক তিনটা করে ভিডিও পোস্ট করবেন। এভাবে কয়েকদিন ভিডিও পোস্ট করলে দেখবেন হঠাৎ করে আপনার লাইভটা চালু হয়ে যাবে। হয়তো একদিন দুই দিনও ভিডিও পোস্ট করলে আপনার লাইভটা চালু হয়ে যাবে। এটা কিন্তু সবসময় হয় না, অনেক ক্ষেত্রে হয়, অনেক ক্ষেত্রে হয় না। যদি আপনি সঠিক নিয়মে নাম্বার টাম্বার দিয়ে এখানে অ্যাকাউন্টটা খুলতে পারেন তাহলে কিন্তু আপনার কোনো কিছুর প্রয়োজন হবে না। আপনি দেখছেন যে আমি আমার অ্যাকাউন্টটা খুলছি, আমি কোনো কোনো ভিডিও পোস্ট করি না, কিন্তু আমার লাইভ অপশন চালু হয়ে গেছে, এটা আমি আপনাদেরকে সরাসরি দেখালাম। যদি আপনার ভিডিও পোস্ট না করার পর যদি এখানে লাইভ অপশন চালু না হয়, আপনি ভিডিও পোস্ট করবেন, আপনার নিজের রিয়েল পেজ দিয়ে ভিডিও পোস্ট করতে হবে, অন্য কারো ভিডিও ডাউনলোড করে আনলে ছাড়লে হবে না, ফটো ভিডিও ছাড়লে হবে না। নিজের রিয়েল পেজ দিয়ে ভয়েস ভিডিও অথবা অন্য কোনো গানের সাথে লিপসিং করে ভিডিও পোস্ট করবেন। এভাবে আপনি কয়েকদিন ভিডিও পোস্ট করলে আপনার লাইভ অপশন চালু হয়ে যাবে, এরপর আপনি এখান থেকে ইনকাম করা স্টার্ট করতে পারবেন। তারপর আপনি যদি চান এখানে ভিডিও পোস্ট করে টাকা ইনকাম করতেন, ভিডিও পোস্ট করে টাকা ইনকাম করতে পারবেন। যখন আপনি রেগুলার ভিডিও পোস্ট করবেন, আপনার যদি ভিডিওর কোয়ালিটি ভালো হয় তাহলে আপনি এখানে আপনার Likee অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন। আর যখন ভেরিফাই করবেন তখন কিন্তু আপনাকে তারা মান্থলি একটা স্যালারি দিবে, আপনাকে বলবে প্রতিদিন একটা করে ভিডিও পোস্ট করতে হবে, হয়তো বা আপনি এক মাসের ভিতরে পনেরোটা ভিডিও পোস্ট করতে হবে। পনেরোটা ভিডিও পোস্ট করলে আপনি মাসে পঞ্চাশ ডলার পাবেন অথবা একশো ডলার পাবেন, এটা একটা টার্গেট দেওয়া হবে আপনাকে, এটা অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। সেই ডলারগুলো আপনি সরাসরি আপনার প্যানার অ্যাকাউন্টে নিয়ে যেতে পারবেন, অথবা আপনি ডায়মন্ড করে আপনার বিকাশ নগদ রকেটে নিয়ে যেতে পারবেন। তবে ভেরিফাইড করার জন্য অবশ্যই আপনার ভিডিওগুলো কোয়ালিটিপূর্ণ থাকতে হবে, ভালো থাকতে হবে, আবার আপনার নিজের ফেস শো করে ভিডিও তৈরি করতে হবে। আদার্স ইউটিউব, ফেসবুক, টিকটক, সেখানে আপনার ভালো পরিমাণ ফলোয়ার থাকা লাগবে। ফলোয়ার বলতে সর্বনিম্ন এক লাখের উপরে থাকতে হবে ইউটিউব, ফেসবুক অথবা টিকটকে। যদি আপনার এক লাখের উপরে ফলোয়ার থাকে, সেখানে আপনার রিয়েল ভিডিও থাকে, এখানে আপনার রিয়েল ভিডিও দেন, তাহলে আপনি আপনার Likee অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন। ভেরিফাই করে মান্থলি আপনি এখান থেকে স্যালারি পাবেন। এবং আপনি যখন ভিডিও পোস্ট করবেন তখন আপনার ভিডিওতে যদি কেউ সুপার লাইক দেয়, সেই সুপার লাইক থেকে আপনি এখানে প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। আরও অন্যান্য খুঁটিনাটি বিষয় আছে, এই ধরনের ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে আরও অনেকগুলো আছে, আপনারা সেই ভিডিওগুলো দেখলে কিন্তু আরও অনেক কিছু বুঝতে পারবেন। আজকের এই ভিডিওটা তারপর অনেক লং হয়ে গেছে আপনাদেরকে সবকিছু বোঝানোর জন্য। সে সঙ্গে বন্ধুরা আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখাবেন নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফিজ।